আগামী বুধবার সাতাশে আগস্ট গণেশ চতুর্থীর দিন আপনার বাড়ির চালের পাত্রে গোপনে মিশিয়ে দিন এটি। আপনার জীবনে সমস্ত বাধা বিপত্তি, গৃহের সমস্ত বাস্তু দোষ গণেশজির কৃপায় দূর হবে। আপনার পরিবার গড়ে উঠবে সুখ সমৃদ্ধিতে, অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পাবেন। নমস্কার বন্ধুরা, শুভকথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে সকলকে আমন্ত্রণ জানাই। আশা করছি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে গণেশ চতুর্থী। পৌরাণিক বিশ্বাস অনুসারে যেই দিন দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর পুত্র গণেশজির জন্ম হয়েছিল, সেই দিনটি ছিল ভাদ্র মাসে শুক্লপক্ষের চতুর্থী তিথি। তাই এই দিনটিতে গণেশ চতুর্থী বা বিনায়ক চতুর্থী নামেও নামকরণ করা হয়। গণেশ ঠাকুর সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য নিয়ে আসে, তাই প্রত্যেক গৃহস্থ বাড়িতে গণেশ ঠাকুরের জন্মোৎসব অর্থাৎ গণেশ চতুর্থী, এই চতুর্থীটিকে আবার সৌভাগ্য চতুর্থী নামেও বলা হয়। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই সমাজে মান সম্মান এবং প্রতিষ্ঠা পেতে। আমরা প্রত্যেকেই চাই যে হাতে বেশি পয়সা আসুক এবং সমাজে মান সম্মান সৌভাগ্য সমৃদ্ধি যেন পায়। গণেশ চতুর্থীর দিন পূজা অর্চনার সাথে সাথে যদি একটি সামান্য উপায় আপনারা সঠিকভাবে করেন, তাহলে জীবনে মান সম্মান সুখ সমৃদ্ধি কোনো অভাব কিন্তু থাকবে না। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, আজকের এই ভিডিওটি দেখার পর আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে শুভকথা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। কমেন্টে লিখবেন জয় গণেশ ঠাকুরের জয়, জয় মহাদেবের জয়, জয় মা পার্বতীর জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের মধ্যে। গণেশ চতুর্থী আর বেশি দিন বাকি নেই, ভিডিওটি পেলে প্রত্যেকেই উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবে। গণেশ চতুর্থী পড়েছে দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার দিন। গণেশ চতুর্থীর দিনটি কিন্তু অত্যন্ত শুভ একটি দিন এবং এই দিনটি বিশেষ নিয়ম বিধি পালন করার চেষ্টা করবেন।
বন্ধুরা, গণেশ ঠাকুর হচ্ছে সেই দেবতা যার পুজো সবার আগে হয়। তাই এই দিনটিতে আপনারা খুব সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবেন। তাহলে অত্যন্ত ভালো যদি জীবনে মান সম্মান এবং প্রতিষ্ঠা চান, সুখ সমৃদ্ধি এবং সৌভাগ্য চান, তাহলে গণেশ চতুর্থীর দিনে এত ভালো সুযোগ কিন্তু হাতছাড়া করবেন না। গণেশ ঠাকুরের পূজা করলে জীবনে সৌভাগ্য আসে। তাই এই দিনটিতে খুব সকাল সকাল শয্যা ত্যাগ করুন এবং বিছানায় বসে আপনারা গণেশ ঠাকুরের নাম স্মরণ করে নেবেন। বন্ধুরা, বিছানা ত্যাগ করতে হবে না, বিছানায় বসেই বলবেন ওং গাং গণেশায় নম, ওং গাং গণেশায় নম, ওং গাং গণেশায় নম। সিদ্ধিদাতা গণেশের নাম তিনবার স্মরণ করে দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতীর নাম স্মরণ করে আপনারা দিনটি শুরু করবেন। যে গৃহের ওপর গণেশ ঠাকুরের আশীর্বাদ থাকে সেই গৃহের ওপর গৌরী শঙ্করেরও আশীর্বাদ থাকে। তাই গণেশ চতুর্থীর দিনে দেবাদিদেব মহাদেব এবং মা পার্বতী এবং গণেশ ঠাকুরের নাম নিয়ে দিনটি শুরু করুন। খুব ভালোভাবে বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, কারণ গণেশ ঠাকুরের জন্মদিন বলে কথা। এবং গণেশ ঠাকুরের জন্য সেই দিন গণেশ ঠাকুরের প্রিয় ভোগ লাড্ডু কিন্তু দিতে ভুলবেন না, তা সে মতিচুরেরই লাড্ডু হোক বা বেসনের লাড্ডু হোক। তাই বন্ধুরা, আপনারা ফলের সাথে সাথে গণেশ ঠাকুরের লাড্ডু অবশ্যই নিবেদন করবেন। এবং যেটি গণেশ ঠাকুরের অত্যন্ত পছন্দের একটি ভোগ সেটি হলো মোদক। তাই সেই দিন গণেশ ঠাকুরকে অবশ্যই লাড্ডু এবং মোদকের ভোগ দেবেন। গণেশ ঠাকুরের প্রিয় ফুল হচ্ছে আকন্দ। অনেকেই হয়তো জানেন না, তাই ভিডিওটিতে বলে দিলাম। গণেশ ঠাকুরের আকন্দ ফুল দিয়ে পুজো দেবেন। মনে করা হয় আকন্দ গাছ, সেই গাছের শিকড়ে গণেশ ঠাকুরের বাস। তাই বন্ধুরা, আকন্দ গাছের ফুল দিয়ে আপনারা পুজো দিতে পারেন গণেশ ঠাকুরের। তাছাড়াও যে কোনো লাল রঙের ফুল দিয়ে আপনারা গণেশ ঠাকুরের পুজো দেবেন। গণেশ ঠাকুরের পুজো যে জিনিসটি ছাড়া একেবারে অসম্পূর্ণ সেটি হলো দূর্বা ঘাস। আপনারা অনেকগুলি দূর্বা নেবেন, সেই দূর্বাগুলিকে তিনটি ভাগে ভাগ করবেন এবং একটি ভাগ ডান কাঁধে, একটি ভাগ বাম কাঁধে এবং অপরটি মস্তকে রাখবেন। গণেশ ঠাকুরের অত্যন্ত পছন্দ করেন সবুজ রঙের দূর্বাকে, তাই গণেশ ঠাকুরকে সবুজ রঙের আসনে বসাতে পারেন।
এবং লাড্ডু মোদক নিবেদন করবেন ভোগ হিসাবে। লাল ফুল বা আকন্দ ফুল এবং দুর্বার সহযোগে গণেশ ঠাকুরের পূজা দেবেন। গণেশ ঠাকুর যদি আপনার ওপর কৃপা করেন তাহলে আপনার জীবনের সুখ সমৃদ্ধি, সমাজে মান সম্মান, অর্থের অভাব হবে না। গণেশ ঠাকুরের সামনে এই দিন অবশ্যই দুটি পান নিবেদন করবেন এবং ভালো করে দেখে নেবেন যেন পানগুলি ছেঁড়া ফাটা না থাকে এবং বোঁটা সমেত দুটি নিখুঁত পান গণেশ ঠাকুরের সামনে দুপাশে নিবেদন করবেন এবং তার উপর দেবেন কিছু মঙ্গল সামগ্রী। মঙ্গল সামগ্রীগুলি দেওয়ার আগে পান দুটিতে সিঁদুরের ফোঁটা পরিয়ে দেবেন। তারপর দেবেন একটি হলুদের টুকরো এবং একটি সুপারি এবং এক টাকার কয়েন এবং কিছু অল্প পরিমাণে অক্ষত আতপ চাল। তার উপর দিয়ে দেবেন দুটি দূর্বা ঘাস। বন্ধুরা, এই দুটি পান দিয়ে গণেশ ঠাকুরের দুই পাশে ঋদ্ধি এবং সিদ্ধিকে স্থাপন করা হলো। যে বাড়িতে ঋদ্ধি এবং সিদ্ধির আশীর্বাদ থাকে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি থাকে, সৌভাগ্যশালী হন সেই বাড়ির ব্যক্তিরা। সেই সমস্ত রকম বিঘ্ন বাড়ি থেকে দূর হয়। তাই বন্ধুরা, গণেশ চতুর্থীর দিন গণেশ পুজোর সময় দুটি পান দিয়ে তার ওপর মঙ্গল সামগ্রীগুলি দিতে কিন্তু একেবারেই ভুলবেন না। তারপর আপনারা প্রদীপ ধূপকাঠি ধরিয়ে এবং গণেশ ঠাকুরের পূজা করে নেবেন। সন্ধ্যাবেলায় আপনারা পুনরায় ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুর ঘরে এসে গণেশ ঠাকুরের সামনে প্রদীপ জ্বালাবেন। আপনারা যেমন নিত্য সেবা সন্ধ্যা দেন সেইভাবেই দেবেন। সন্ধ্যাবেলায় সকালে যে ফুলগুলি আপনারা দিয়েছেন সেই সমস্ত ফুলগুলি শুকিয়ে গেলে আপনারা সরিয়ে নেবেন। গণেশ ঠাকুরের ঘটের দুপাশে যে দুটি পান স্থাপন করেছিলেন এবং সেই দুটি পানের ওপর যে মঙ্গল সামগ্রীগুলি নিয়েছিলেন সেই সমস্ত কিছু গণেশ ঠাকুরের চরণে ঠেকিয়ে আপনারা একটি লাল বা হলুদ রঙের কাপড়ে ভালো করে মুড়ে নেবেন। বন্ধুরা, যে যে মঙ্গল সামগ্রী অর্থাৎ পানের মধ্যে যে সামগ্রীগুলি রাখা হয়েছিল অর্থাৎ একটি সুপারি, আতপ চাল, এক টাকার কয়েন এবং একটি হলুদের টুকরো, সেই সমস্তগুলি মঙ্গল সামগ্রীগুলি দুটি পান থেকে সংগ্রহ করে নেবেন এবং একটি হলুদ বা লাল কাপড়ের মধ্যে মুড়িয়ে আপনারা রান্নাঘরে চলে আসবেন। বন্ধুরা, রান্নাঘর এমন একটি স্থান যেটি ঠাকুর ঘরের পরের স্থান, যেখানে দেবতারা বিরাজমান। রান্নাঘর হচ্ছে মা অন্নপূর্ণার স্থান। মা অন্নপূর্ণা হচ্ছেন মা দুর্গারই অংশ। রান্নাঘর হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই বন্ধুরা, রান্নাঘরের চালের যে পাত্রটি রয়েছে তার মধ্যে আপনারা সেই সমস্ত সামগ্রীগুলিকে রেখে দেবেন।
সেই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি যদি চালের পাত্রে থাকে এবং সেখান থেকে নিত্যদিন যদি আপনারা ভাত গ্রহণ করেন, কারণ দেখুন আমরা কিন্তু যে মূল খাবার গ্রহণ করে থাকি সেটা হচ্ছে অন্ন। প্রতিদিনের আপনারা যেখান থেকে চাল নেবেন এবং ভাত বানাবেন যেটি আপনারা গ্রহণ করবেন, এর ফলে গণেশ ঠাকুরের আশীর্বাদ প্রতিদিন আপনারা পাবেন। সেই ভাত প্রসাদের স্বরূপ হবে এবং সেটি গ্রহণ করার ফলে আপনারা সুস্থ নীরোগ থাকবেন। ঠিক সেই রকমভাবেই অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। আপনার পরিবার সর্ববিঘ্ন মুক্ত হবে, কারণ গণেশ ঠাকুর হচ্ছে বিঘ্নহন্তা। পরিবারে আগত বিঘ্নকে দূর করেন। গণেশ ঠাকুর হচ্ছেন সিদ্ধিদাতা, বুদ্ধি প্রদানকারী এবং সৌভাগ্য প্রদানকারী। তাই বন্ধুরা, গণেশ ঠাকুরের পুজোয় গণেশ চতুর্থীর দিন অবশ্যই করবেন এবং যে উপায়টি রয়েছে সেই উপায়টি অবশ্যই আপনারা করবেন। উপায়টি এমন কিছু কষ্টসাধ্য নয়, এমন কিছু সময়সাধ্য নয়। যদি আপনি চান আপনি সৌভাগ্যশালী হতে, সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসতে, তাহলে এই উপায়টি অবশ্যই করতে পারেন। একটি হচ্ছে, যখন এই উপায়টি করবেন তখন যেন রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তেমন হলে আপনার রান্নাঘরে এঁঠো বাসন কোসন রাখবেন না, বেসিন সিঙ্ক সমস্ত কিছু যেন পরিষ্কার থাকে এবং সেই দিন কোনোভাবেই ভুলে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না বা রান্নাঘরে ঢোকাবেন না। বাড়িতে কেউ যেন আমিষ জাতীয় জিনিস গ্রহণ না করে, রান্নাঘর যেন শুদ্ধ থাকে, সেই বিষয়টি খেয়াল রাখবেন। এই উপায়টি করবার আগে সন্ধ্যা দেবেন, যখন রান্নাঘরে প্রদীপ ধূপকাঠি অবশ্যই দেখাবেন এবং তারপরে এই কাজটি করবেন। বন্ধুরা, এই জিনিসটি রাখতে হবে আপনাদের এক বছর। এক বছর ধরে সেখান থেকে আপনারা অন্ন গ্রহণ করবেন। এভাবেই উপায়টি করে দেখুন, আপনারা অবশ্যই ফল পাবেন। তবে মনে বিশ্বাস রেখে এই উপায়টি করবেন, তাহলেই কিন্তু এটি কার্যকর হবে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে শুভকথা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বতে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।